হ্যালো এভরিওয়ান, বলেন তো আমরা কোথায় এসেছি? একদম ঠিক ধরেছেন, আমরা এসেছি বাসুলিয়া চাপড়া বিল। গাড়ি থেকে নেমেই আমরা দেখতে পাই কিছু সুন্দর সুন্দর দোকান। এসেই আমরা একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পেট পুজো করতে কার না ভালো লাগে। নৌকার দিকে যেতে যেতে আমরা কিছু খাবার নিয়ে নিলাম নৌকায় বসে খাওয়ার জন্য। তো চলেন এখন নৌকায় ওঠা যাক। এখানে সারিতে সারিতে অনেক নৌকা বা লঞ্চ আছে। নৌকাতে ঘন্টায় 200 টাকা করে নেবে। আমরা অনেকগুলো খাবার নিয়েছি। তারপর আমাদের লঞ্চটি দ্রুত গতিতে চলা শুরু করলো। দেখেন দেখেন ওরা কোথায় গিয়েছে। আমি লঞ্চের সাথে বসে শাহরুখ খানের পোস্ট দিচ্ছিলাম, আর এখানে আমার ভাবটা দেখেন। এই সেই হিজল গাছ, যার পাতা খেলে নাকি মনের সব আশা পূরণ হয়। ভাইয়া পাতা খাওয়ার জন্য একদম গাছে উঠে পড়েছে, যাতে ভাইয়ার সব মনের আশা পূরণ হয়। নৌকায় ভাসমান দোকান দেখে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাইয়া যাচ্ছে ঝালমুড়ি আর ফুচকা আনতে। আমরা এখন খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমরা শাপলা তোলার মিশনে নেমে পড়েছি। এই দেখেন আমি শাপলা তুলছিলাম। যেতে যেতে একটি বিমানের দেখা পেলাম। আমাদের ঘোরাঘুরি শেষে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা বাসায় চলে যাচ্ছি। আপনারাও সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।